এক যে ছিল ছোট্ট গ্রাম, সেই গ্রামে থাকত এক গোল গাল ছেলে, গোলু। <laughs> গোলুর সবচেয়ে বড় দুর্বলতা ছিল খাবার, আর সবচেয়ে প্রিয় জিনিস ছিল ঠাকুমার ঝুলি। একদিন গোলু দেখল ঝুলির ভেতর থেকে ঢপ ঢপ করে শব্দ হচ্ছে। গোলু বলল, উফ, নিশ্চয়ই লাড্ডু লাফাচ্ছে। <laughs> ঝুলি খুলতেই টুপ করে বেরিয়ে এলো একটা ছোট্ট মাটির হাঁড়ি। হাঁড়িটা হঠাৎই লাফাতে শুরু করল, ডানে বামে, টেবিলের ওপর। গোলু চিৎকার করে বলল, ঠাকুমা, হাঁড়ি নাচছে! <laughs> ঠাকুমা হেসে বললেন, ও হাঁড়ি শুধু বুদ্ধিমান বাচ্চাদের কথা শোনে। তাহলে কি গোলু হাঁড়িটাকে থামাতে পারবে, নাকি হাঁড়ি আরও মজার কাণ্ড করবে? জানতে চাইলে কমেন্ট করো, হাঁড়ি কি করবে। <laughs> তাহলেই আসবে পরের পার্ট।